আসসালামু আলাইকুম অনলাইন প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওটা হচ্ছে নিভা ফলোয়ার যে অ্যাপস আছে মাইনিং করেন যেটাতে, এটা নিয়ে। তো আপনারা অনেকেই বলতেছেন যে ভাইয়া আমার হচ্ছে মাইনিং হচ্ছে না বা একশো দুইশো কয়েন হয়ে মাইনিং অফ হয়ে যাইতেছে। তো সব কিছু এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। এই ভিডিওটা নতুন পুরাতন যারা কাজ পারেন তাদের জন্য, যারা কাজ পারেন না তাদের জন্য। তো সবাই মনোযোগ মনোযোগ সহকারে শুনবেন। তো আমাদের প্রথম স্টেপটা হচ্ছে আমাদের পার্সোনাল একটা নিভা ফলোয়ার যে অ্যাপস আছে, এই অ্যাপসের একটা অ্যাকাউন্টের প্রয়োজন। এই যে এখানে নিভা ফলোয়ার অ্যাপসটা আছে, এই যে এখানে এই অ্যাপসের জন্য আমাদের পার্সোনাল একটা অ্যাকাউন্টের প্রয়োজন। আপনারা চাইলে নিজের পার্সোনাল যে মেইল আছে, অর্থাৎ জিমেল ডট কম মেইল দিয়েও খুলতে পারেন, অথবা আপনারা যারা আগের থেকে ইনস্টাগ্রাম ইউজ করেন ওই অ্যাকাউন্টটা লগ ইন করে রাখতে পারেন। যেরকম ধরেন আমি এখানে আমার পার্সোনাল অ্যাকাউন্টটা লগ ইন করছি, এই যে নিভা ফলোয়ার অ্যাপস, অর্থাৎ এই অ্যাপসের মধ্যে যাবেন। এই অ্যাপসের মধ্যে আসার পরে আপনাদের যে পার্সোনাল অ্যাকাউন্ট আছে এটা লগ ইন করে নেবেন। এরকম আসলে এই গো টু অ্যাপস আছে, গো টু অ্যাপসে দিবেন। দিয়ে দেখেন এই যে আমি এখানে হচ্ছে আমি এখানে আমার পার্সোনাল অ্যাকাউন্টটা লগ ইন করে রাখছি, যে এটাতে শুধুমাত্র আপনার কয়েল কয়েনগুলো কালেক্ট করে জমা রাখবেন আমাকে দেওয়ার জন্য। তো আমি এখানে লগ ইন করে রাখছি, এখানে কিন্তু আমি কোনো রকম কোনো মাইনিং অপশান চালু করি নাই, আপনারা দেখতে পারেন এখানে এখানে কোনো রকম মাইনিং অপশান আপনারাও চালু করবেন না। তখন কাজ করার জন্য সর্বপ্রথম আপনাদের আর একটা অ্যাপসের প্রয়োজন আছে, সেটা হচ্ছে যে এই ডুয়াল স্পেস, আর আমাদের চ্যানেলে দেওয়া আছে ইনস্টাগ্রাম ওল্ড এপিকে, যেটা ওল্ড এপিকে দিয়ে করলে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টগুলো ভালো হবে। তো কাজ করার জন্য সর্বপ্রথম আপনারা হচ্ছে এই যে ডুয়াল স্পেস অ্যাপস আছে, এই ডুয়াল স্পেস অ্যাপসে যাবেন। অ্যাপসে আসার পরে এই যে উপরে আপনার হচ্ছে প্লাস আইকন আছে, এই যে এখানে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করে আপনি হচ্ছে ইনস্টাগ্রাম লাইট আর নিভা ফলোয়ার যে অ্যাপস আছে এই দুইটা ক্লোন করে নেবেন। এই যে ইনস্টাগ্রাম লাইট, আর এখানে আবার অ্যাড করব হচ্ছে নিভা ফলোয়ার। এই যে আমি দুইটা অ্যাপস অ্যাড করে নিচ্ছি। এখন আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে ইনস্টাগ্রাম লাইট অ্যাপসের মধ্যে যাব। যাওয়ার পরে আমরা হচ্ছে একটা টেম্পোরারি মেইল দিয়ে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলে নিব। তো আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এ টু জেড সব কিছু বুঝতে পারবেন, কেউ স্কিপ করবেন না। তো এখানে সর্বপ্রথম ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এটাতে দিব। দেওয়ার পরে এই যে
আপনার মোবাইল নম্বর লিখুন। এসএমএস এর মাধ্যমে।
এই যে এখানে সাইন আপ উইথ ইমেইল আছে, সাইন আপ উইথ ইমেইলে দেবো। দেওয়ার পর আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। যাওয়ার পর আমি এই মেইলটা আপনাদেরকে দিয়ে দিব নিয়ে, এই যে মেইলটা আছে আমি মেইলের লিঙ্ক আপনাদের ভিডিওর নিচে দিয়ে দেবো। এই মেইলে আসবো, আসার পর এখান থেকে মেইল নেওয়ার জন্য এই go back to mail box আছে, গো ব্যাক টু মেইল বক্সে দিব। আমি আবার এই নিউ একটা মেইল নিয়ে নেবো এখান থেকে, নিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে যে কোনো একটা ইমেল আইডির নাম্বার দিবেন, আমি র্যান্ডমলি একটা দিলাম। দেওয়ার পরে এখানে যে কোনো একটা ডোমেন সিলেক্ট করতে পারেন আপনারা। দেওয়ার পরে নিচে ক্রিয়েট দিবেন, তাহলে আপনাদের মেল ক্রিয়েট হয়ে যাবে।
হওয়ার পরে এই যে কপি অপশান আছে, কপি অপশান থেকে মেলটা কপি করে নিব। নেওয়ার পর আবার এখানে আসলাম, আসার পর এখানে মেল দেওয়ার জন্য I did not get the code এখানে ক্লিক দিব। দেওয়ার পরে এখানে দেখেন দুই নম্বরে চেঞ্জ ইমেল আছে, এখানে দেব। দেওয়ার পরে এখানে নতুন যে মেলটা নিয়ে আসছি এখানে পেস্ট করে দিব আমি। দেওয়ার পর আবারও নেক্সট। এখন আবার চলে যাবো আমি মেল বক্সে। এই যে দেখেন আমাদের এখানে কোড চলে আসছে, সাথে সাথে কিন্তু আসছে। আমার ওটা অনেক আগে জেনারেট করা ছিল, যার কারণে ওটাতে আসে নাই। তো আমি এখানে এসে মেলটা কোডটা কপি করে নিলাম। নেওয়ার পর আবার এই ক্লোনে আসবো, আসার পরে কোডটা দিয়ে দিলাম, তারপর নেক্সট। আচ্ছা, এখানে যে কোনো একটা র্যান্ডমলি নাম দিয়ে দিবেন, আমি আমার নাম দিলাম। দেওয়ার পর এখানে যে কোনো একটা পাসওয়ার্ড দিতে পারবেন আপনি, কোনো প্রবলেম নাই। আজকে হচ্ছে সম্ভবত নয় তারিখ। তারপর এখানেও র্যান্ডম যে কোনো একটা বার্থডে দিয়ে দিলেন, দুই হাজারের আশেপাশে দিবেন তাহলেই হবে। দেওয়ার পরে এখানে আপনাদের একটা ইউজার নেম দিয়ে দিচ্ছে। তারপর আপনি যদি চান ইউজার নেম চেঞ্জ করে নেবেন তাহলে এখানে চেঞ্জ ইউজার নেমে দেবেন। দেওয়ার পরে এখানে যে ইউজার নেমটা আছে এটা আমি কপি করে নিব, নেওয়ার পর নেক্সটে দেব। দেওয়ার পর এখানে স্কিপ দিয়ে দিবেন বা কন্টিনিউ, আপনি স্কিপে দিবেন, অল টাইম স্কিপ দিবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে এই অ্যাকাউন্টগুলোতে কখনো কাউরে ফলো করা যাবে না। এই যে দেখেন এখানে ফলো কিন্তু টিকমার্ক করা আছে, আমরা একটা একটা করে সব আনফলো করে দিব, কাউকে ফলো করা যাবে না। ফলো করলে আপনার পরে আনফলো করলে একটা একটা চারটা করে কয়েন মাইনাস হবে। তারপর আমি নেক্সটে দিব, দিয়ে দেখেন আমাদের কিন্তু অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন আমাদের ইনস্টাগ্রামটা এইভাবে রাখবো। রাখার পরে আমরা আবার ডুয়াল স্পেস অ্যাপসে যাব। যাওয়ার পরে আমাদের যে নিভা ফলোয়ার অ্যাপসটা আমি ক্লোন করছি অ্যাপসে যাব। আসার পরে এই যে এখানে গো টু অ্যাপ লেখা আছে, এখানে ক্লিক দিলে I realise আছে, এটাতে দিবেন। দিয়ে এখানে দেখেন লেখা আছে সাইন ইন উইথ ইনস্টাগ্রামে, ইনস্টাগ্রামে দিবেন। তারপর চাইতে আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে আপনারা, আমি যে এখানে মেন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, আপনারা এই অ্যাকাউন্টে কাজ করবেন না। আপনারা কাজ করার জন্য এই যে এখানে প্রোফাইল আইকন আছে, প্রোফাইল আইকনও দিবেন। দেওয়ার পরে এই যে দেখেন উপরে আপনাদের ইউজার নেমটা দেওয়া আছে, ইউজার নেম একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন যে অ্যাড অ্যাকাউন্ট লেখা আছে, অ্যাড অ্যাকাউন্টে দিবেন। দেওয়ার পর ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট নিচেরটা দিবেন। দিয়ে এখানে ইউজার নেম যেটা দেওয়া আছে ইউজার নেম এটাই রাখবেন। আর একটা জিনিস, এখান থেকে ডট টট এগুলো থাকলে কেটে দিবেন। কী জন্য কেটে দিবেন আমি বলে দিই। আচ্ছা, ইউজার নেমটা কপি করে নিই।
দেওয়ার পর এখানে আমি যে ওই ইউজার নেম যেটা দিছি ওটাই দিলাম। দিয়ে এখানে একটা লাস্টে ওয়ান বা যে কোনো কিছু একটা পাসওয়ার্ড দিলেই হবে, আমি মনে রাখার সুবিধার্থে এটা দিলাম। দেওয়ার পর এখানে উপরে দেখেন কমপ্লিট সাইন আপ লেখা আছে, কমপ্লিট সাইন আপে দিবেন। দেওয়ার পর এখান থেকে আবার স্কিপ, স্কিপ, এখানে আনটিক করে দেবো, এগুলো সব টিক মার্কটা উঠাই দেবো। দেওয়ার পরে নেক্সট, দেখেন আমাদের এটাও ক্রিয়েট হয়ে গেছে। আমরা এখন যাব হচ্ছে আমাদের নিভা ফলোয়ার যে ক্লোন অ্যাপস আছে এটাতে। আসার পরে এখান থেকে আমরা সাইন ইন উইথ ইনস্টাগ্রাম দেবো, তারপরে অ্যাকসেপ্ট দেবো। দেওয়ার পরে এই যে দেখেন আমাদের লগ ইন পেজ আসছে। এখানে আমি যে ইউজার নেমটা কপি করছি ইউজার নেম দিব। দেওয়ার পর নিচে পাসওয়ার্ডের জায়গায় যে পাসওয়ার্ডটা দিয়েছেন, অর্থাৎ আমি দিছি হচ্ছে ইউজার নেমের পরে একটা ওয়ান অ্যাড করে দিছি। দেওয়ার পর আমি লগ ইনে দিলাম। দেখেন আমাদের এটা লগ ইন হয়ে গেছে। আমরা নোট নেওয়া দেবো, আমাদের যেহেতু প্রয়োজন না এটা সেভ করার। তারপরে এখানে আমরা আসবো হচ্ছে এই যে রোবট আইকন আছে, এই রোবট আইকনে ক্লিক দিব। নিজেই কাজের জন্য আপনার হচ্ছে এই যে অ্যান্টি অ্যাক্টিভেট অ্যান্টি ব্লক লেখা আছে, এটা অফ করে দিবেন। দেওয়ার পরে এই যে এখানে কমেন্ট অ্যান্ড সিন এই দুটো অফ করে দিবেন। দেওয়ার পরে করছে এখন যদি আমি স্টার্টে দিই, আমার এখানে দেখেন চেঞ্জ প্রোফাইল অপশন চলে আসছে। তো আমি এখান থেকে চেঞ্জ প্রোফাইল করে নিব। দেখেন স্টার্টে দিছি, আমার এখানে কয়েন কালেক্ট আশা করি চালু হবে। এই যে দেখেন আমার কিন্তু কয়েন কালেক্ট হচ্ছে। এখন যাদের হচ্ছে না তারা কি করবেন না করবেন সব কিছুই বলবো। আগে আমি এই জিনিসটা আগে করে দিই, এ টু জেড সব কিছু দেখাই দিই আপনারা কিভাবে কি করবেন। এখন হচ্ছে আমার এই অ্যাপসটার কাজ শেষ, কিন্তু আমার এই অ্যাকাউন্টের কাজ শেষ। এই অ্যাকাউন্টটা আমাদেরকে এরকম ব্যাকগ্রাউন্ডে রাখতে হবে, এটা কেটে দিলে কিন্তু আমাদের মাইনিং হবে না। তারপর আবার আমরা চলে আসবো ডুয়াল স্পেস অ্যাপসে। আসার পরে সেম ওইভাবে এখান থেকে ইনস্টাগ্রাম লাইট এটা ক্লোন করে নিলাম। তারপর আবার এখান থেকে নিভা ফলোয়ার যেটা আছে ওটা আমরা ক্লোন করে নিব, নিলাম। নেওয়ার পরে আমাদের কাজটা হচ্ছে যে সরি এখানে ইনস্টাগ্রাম লাইটের এটার কোনো প্রয়োজন নেই। আপনারা হচ্ছে যে আগে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলছেন ওটাতেই যাবেন, নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। নেওয়ার পর আবার ওই নিভা ফলোয়ার অ্যাপস যেটা আছে, এই যে দেখেন আমি কিন্তু আগে যেটা মাইনিং চালু করছি এটা কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডে আছেই। এই যে দেখেন আমার ষোলো কয়েন অলরেডি মাইনিং হয়েছে, সতেরো। তো আমাদের কাজ হচ্ছে এখন আবার এই যে নিভা ফলোয়ার আছে এখানে নতুন আর একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, নতুন আর একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলার জন্য আমি যে এখানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা খুলছি এই যে এখানে এটাতে যাব।
যাওয়ার পরে আবারও এখানে আসবে, এই যে এখানে এই প্রোফাইল অপশানে আসার পর যেভাবে আপনারা অ্যাকাউন্ট খুলছিলেন এর আগে ওইভাবে সেম আবার একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। এই যে নিচে অ্যাড অ্যাকাউন্ট আছে, অ্যাড অ্যাকাউন্টে দিব, তারপর ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। আমি ওইভাবে আর আগের মতো করে দেখাইতেছি না, আশা করি আপনারা প্রথমবারে বুঝে গেছেন। তারপর আমি দেখাই, আবার নেক্সটে দিলাম। নেক্সটে দেওয়ার পর আমার এখানে পাসওয়ার্ড চাচ্ছে, আমি ইউজার নেম দিয়ে লাস্টে একটা ওয়ান দিয়ে দিলাম। এই সবার উপরে যে কমপ্লিট সাইন আপ লেখা আছে, কমপ্লিট সাইন আপে দিলাম। দেওয়ার পর এখান থেকে এটা আমরা স্কিপ করে দিব। এটা হচ্ছে কন্ট্যাক্ট পারমিশন চাইছে, এটা স্কিপ করব, এটাও স্কিপ করব।
প্রোফাইল ছবি।
এখানে সবগুলো আনফলো করে দিব, সব টিক মার্ক উঠিয়ে দিয়ে নেক্সটে দিব। দেওয়ার পর আমাদের এই অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা আবার চলে আসবো হচ্ছে আমাদের যে অ্যাপসটা ক্লোন করছি, যে এখানে আবার ক্লোন করছি, ক্লোন নিবা ফলোয়ার অ্যাপসে আসবো। আসার পর আবার গেট টু অ্যাপ, তারপর I realise, তারপর সেম আগের মতো সাইন আপ উইথ ইনস্টাগ্রাম, তারপর অ্যাকসেপ্ট। দেওয়ার পরে এখানে যে নতুন অ্যাকাউন্টটা খুলছে আমরা ওই অ্যাকাউন্টটা এখানে লগ ইন করে নিব। সেম ওইভাবেই আগের বার যেরকম করে করছি সেম ওইভাবেই লগ ইন করে নিব। আচ্ছা, পাসওয়ার্ড এখানে ভুল দেখাইতেছে, কারণটা বুঝলাম না। হ্যাঁ, পাসওয়ার্ড আমি ভুল দিছিলাম, আমি অন্য কোনো পাসওয়ার্ড পেস্ট করছিলাম। আচ্ছা, এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, এটা হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত যাবে। একশো হইলে আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। আবার এখানে নেভার দিলাম, গো টু অ্যাপ, সেম এটা তো আগের মতোই সেম কাজ। এই যে এখানে দেখেন রোবট আইকন আছে, এই রোবট আইকনে ক্লিক দিব, দেওয়ার পরে এটা অফ করে দিব, তারপর এই দুইটা অফ করে দিব। এখানে দেওয়ার পরে এগুলো সব অফ করার পরে এই যে নিচে স্টার্ট আছে, স্টার্টে দিব। দেওয়ার পর আবার চেঞ্জ প্রোফাইল, দেখেন প্রোফাইল আপলোড সাকসেসফুল। তারপর আবার আমরা স্টার্টে দিব, দিলে আমাদের মাইনিংটা স্টার্ট হয়ে যাবে। মাইনিং স্টার্ট হয়েছে কিনা আপনাদেরকে দেখাই একটু, আমার কয়েনটা কালেক্ট হওয়া শুরু হোক। এই দেখেন আমাদের এখানে কিন্তু মাইনিং হইতেছে। এখন কথা হচ্ছে যাদের প্রবলেম হইতেছে, আপনাদের মাইনিং শুরু হইতেছে না বা একশো দুইশো কয়েন মাইনিং হয়ে অফ হয়ে যাইতেছে, তারা কি করবেন? তো প্রথমত যাদের মাইনিং শুরু হইতেছে না তারা যেটা করতে পারেন, এটা হচ্ছে আমি এই দুইটাতে মাইনিং শুরু করছি, এই দুইটাতে যদি আমার একশো দুইশো কয়েন মাইনিং হয়ে অফ হয়ে যায় তাহলে আমরা এই দুইটা অফ করে দিয়ে এই দুইটা চালু করব, করে আবার এখানে স্টার্টে দিব, দিয়ে মাইনিংটা চালু করে দিব। এই যে দেখেন আমি এই দুইটাতে দিছি, আমার মাইনিং হয় কিনা সেটা দেখেন।
এই দেখেন আমার কিন্তু এটাতেও মাইনিং শুরু হয়ে গেছে। এখন আরও একটা জিনিস, সেটা হচ্ছে যে আপনাদের এই দুইটা দিয়েও যদি আবার এরকম হয় মাইনিং অফ হয়ে যায়, তাহলে আপনারা আবার এই দুইটা অফ করে দিবেন। দিয়ে এই ধরে নেন এটা এটা চালু করলাম, করে আবার মাইনিংয়ে মাইনিং স্টার্ট করবো। তারপর এই দুইটা দিয়ে না হলে আবার এই দুইটা চালু করবো, করে মাইনিং স্টার্ট করবো। অর্থাৎ একসাথে দুইটা দুইটা করে চালু করে আপনারা মাইনিং করবেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে মাইনিং হবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর গ্যারান্টি দিচ্ছি। এখন যাদের কোনোভাবে মাইনিং হইতেছে না তারা কি করবেন? তবে অবশ্যই খেয়াল রাখবেন, আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যদি লাইভ না থাকে, তা সাসপেন্ড হয়ে যায়, তাহলে কিন্তু মাইনিং হবে না। অবশ্যই অবশ্যই ইনস্টাগ্রাম আইডি লাইভ থাকতে হবে। এখন লাইভ থাকার পরে যাদের মাইনিং হইতেছে না তারা এখান থেকে জাস্ট একটা ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে এই যে এখানে দেখেন প্রোফাইল আইকন আছে, প্রোফাইল আইকনে ক্লিক দিব। দেওয়ার পরে অ্যাড অ্যাকাউন্ট আছে, এই অ্যাড অ্যাকাউন্টে দিব, দিয়ে আর একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেব। নিয়ে এখানে ওই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো। লগ ইন করে আবার মাইনিং চালু করলে অবশ্যই অবশ্যই আপনাদের সবার মাইনিং হবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর প্রতিদিন আমরা এখন থেকে প্রতিদিনই আমরা কয়েন কিনবো, সবাই বেশি বেশি কাজ করেন। আর যারা পারবেন ফ্রেন্ড সার্কেল টিম নিয়ে কাজ করেন, অবশ্যই আপনাদের বাড়িতে একটা প্রফিট রাখতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আচ্ছা, আপনারা তো মাইনিং করছেন, মাইনিং করার পরে এখন আপনাদের কাজটা কি হবে? তো সেটা হচ্ছে যে আপনারা যে মেন প্রোফাইল, অর্থাৎ আমি এখানে একটা প্রোফাইল ক্রিয়েট করে রাখছি, এই যে এখানে মোবাইলের যে অ্যাপস আছে এই অ্যাপসে যেটা আমি ক্রিয়েট করে রাখছি, এখানে আমি যাব। যাওয়ার পর উপরের দিকে দেখেন একটা প্রোফাইল আইকন আছে, একটু এই যে দেখেন এখানে প্রোফাইল আছে, প্রোফাইল আইকন একটা ক্লিক দিবেন। দেওয়ার পর এই দেখেন কপি অপশন আছে, এই যে কপি অপশন আছে, এই কপি অপশানে টিপ দিলে আপনাদের একটা ইউজার নেম কপি হবে। ইউজার নেম কপি হলে আপনারা চলে যাবেন আবার ডুয়াল স্পেসে। আসার পরে আপনারা যে মাইনিং করে রাখছেন, এখানে আপনাদের নিভা ফলোয়ারে যে মাইনিং করে রাখছেন, আমি একটাতে অ্যাপসে ঢুকলাম। ঢোকার পরে এখানে দেখেন এই হোম অপশান আছে না, এই যে হোম অপশান, হোম অপশানে আসবেন। আসার পরে এখানে দেখেন ট্রান্সফার কয়েন লেখা আছে, এই ট্রান্সফার কয়েনে আসবেন। এই ট্রান্সফার কয়েনে আসবেন। আসার পরে যে ইউজার নেমটা কপি করছেন ওটা এখানে পেস্ট করবেন, করে এখানে সার্চে দিবেন। দেওয়ার পরে নিচে প্রোফাইল শো করবে। আচ্ছা, এখানে আমি ইনস্টাগ্রাম লগ ইন করে রাখি না, যার কারণে এরকম হচ্ছে। তো আপনাদেরটাতে এরকম হবে না, দেখি এখানে আমার অন্য ইনস্টাগ্রাম লগ ইন আছে, তো আপনাদেরটাতে মেইন ইনস্টাগ্রামে তো লগ ইন থাকবে, তাহলে প্রবলেম হবে না। এখানে আমার প্রোফাইলটা শো করবে, নিচ থেকে প্রোফাইলটা সিলেক্ট করবেন, করলে এখানে আপনাদের প্রোফাইলটা শো করবে। এই যে এখানে আপনাদের প্রোফাইলটা শো করবে। তারপর আপনারা কত কয়েন সেন্ড করবেন, মিনিমাম পঞ্চাশটা সেন্ড করতে পারবেন।
আপনাদের প্রোফাইলের মেন যে প্রোফাইল আছে ওখানে পঞ্চাশটা কয়েন বা যা থাকবে আপনার এখানে ওটা ট্রান্সফার করবেন। ট্রান্সফার করে মেন অ্যাকাউন্টে নিয়ে রাখবেন। রাখার পরে আবারও আর একটা যে আপনাদের ক্লোন থাকবে ওগুলোতেও ঢুকবেন, ঢুকে প্রত্যেকটাতে এরকম ট্রান্সফার করে করে মেন অ্যাকাউন্টে রাখবেন। মেন অ্যাকাউন্ট থেকে যখন আমি নিব আবার ওই সেম এই ট্রান্সফার কয়েনের মাধ্যমে আমার কাছে সব কয়েন পাঠিয়ে দেবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন এটাও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।